অনেক মায়া লাগে এ মনে। মাঝে মাঝে ভাবি সে তো আমারে ভুলে গেছে, তার জন্য কষ্ট করে কি হবে। কিন্তু আমার এই পাগল মন কোনোভাবেই বোঝে না, তার জন্যেই শুধু কান্না করে। প্রিয়, তুমি যদি একবার জান তোমাকে ছাড়া আমি আসলে কেমন আছি, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে ঘৃণা করতে নিজেকে, কারণ এতটা ভালোবেসেছি তোমায়। আমার সব হাসির পিছনে লুকোনো সেই কষ্ট কখনোই তুমি বুঝতে পারোনি। সবসময় তো তুমি আমাকে অবহেলা করলে। মাঝে মাঝে ভাবি যে আমাকে ভুলে গেছে আমিও তাকে ভুলে যাব, আর কখনো তাকে মিস করব না, আর কখনো ফোন দেব না। কিন্তু দিন শেষেই তোমার কথাটাই খুব বেশি মনে পড়ে। তুমি কিভাবে পারলে নিজেকে পরিবর্তন করতে? কিভাবে পারো আমার সাথে কথা না বলে থাকতে? আর কিভাবে পারো অন্য কারোর সাথে কথা বলতে? তোমার কি একটু বুক কাঁপে না যে মানুষটা তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসলো, দিন শেষে সেই মানুষটাকেই কষ্ট দিলে? অথচ শপথ করে বলেছিলে সারা জীবন আমার পাশে থাকবে। আমিও সেটা বোকার মতো বিশ্বাস করে মন প্রাণ দিয়ে তোমায় ভালোবাসলাম। কিন্তু আমি কখনোই ভাবিনি দিন শেষে তোমার কাছে বিরক্তকর হয়ে যাব। একটা সময় ছিল আমি ফোন দিলে দুনিয়ার সবচাইতে সুখী হতে তুমি। একটা সময় ছিল আমি ফোন দিলে তুমি সবচেয়ে খুশি হতে বেশি। আর এখন আমার ফোন দেখলেই তোমার বিরক্ত লাগে। অথচ একটা সময় তুমি নিজেই বলেছিলে আমার সাথে সারা রাত কথা বললেও তোমার ঘুম আসে না। আর এখন সেই অভ্যাসটা হঠাৎ করেই পরিবর্তন করে দিলে। আমি সব কিছু পরিবর্তন করতে পারলেও তোমার সাথে কথা বলার সেই অভ্যাসটা এখনও পরিবর্তন করতে পারিনি। জানো, যে সময় তোমার সাথে কথা বলতাম সেই সময়টা আসলেই বুক কেঁপে ওঠে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো হয়ে যায়। মনে হয় তোমার সাথে কথা বললে হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে। অথচ সেই সময়টায় তুমি এখন অন্য কারোর সাথে ব্যস্ত থাকো। আচ্ছা, একটা কথা বলবা, যদি আমারই না হবে তাহলে কেন আমার জীবনে এসেছিলে? যদি আমাকে কষ্টই দেবে তাহলে কি দরকার ছিল আমাকে কষ্ট দেওয়ার? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।